আসসালামু আলাইকুম, বোরকা হাউসের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে থ্রি পার্টে কারিনা বোরকাটি, খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি এমসি পাতার কাজ করা থাকবে। চমৎকারভাবে নিচে দেখতে পাচ্ছেন চমৎকার এমসি পাতার কাজ করা, সম্পূর্ণ এক্সট্রা কোটি, সম্পূর্ণ এক্সট্রা কোটি এই বোরকাটি থাকবে। ভিতরটি ইনা, ভিতরে ইনারটা আলাদা থাকবে, ইনারে আপনি দুই পাশে দুই বেল্ট পেয়ে যাবেন। আর প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অনুযায়ী পেয়ে যাবেন। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইডে চমৎকার এমসি পাতার কাজ করা, আপনার শোল্ডার এমসি পাতার কাজ করা থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটি দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অন্য হিজাব আপনারা এমসি পাতা কাজ করে পেয়ে যাবেন, খুবই লং ফ্রস এবং অন্য হিজাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসে অন্য হিজাব পেয়ে যাবেন। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে হলে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। সো ভিউয়ার্স, কথা না বেরিয়ে আমরা সরাসরি কালার আপডেটে চলে যাই। আমাদের কাছে কারিনা বোরকাটির চারটা সাইজ অ্যাভেলেবল রয়েছে, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর কালার অ্যাভেলেবেল থাকবে। আপনার যে কালারটি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমার হাতে রয়েছে সর্বপ্রথম যে কালারটি দেখালাম নোট কালারটি, সবার পছন্দের একটি কালার নোট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আবারও দেখাচ্ছি খুবই চমৎকার ডিজাইন, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন এমসি পাতা কাজ করা, খুবই চমৎকার, সম্পূর্ণ এক্সট্রা কোটি, সম্পূর্ণ এক্সট্রা কোটি পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন রয়েছে নোট কালারটি। সবার পছন্দের একটি কালার দেখো, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি। ব্যাক সাইড থাকবে একদম সলিড। সবাই প্রশ্ন আরেকটি কালার দেখাবো, ওটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার পেঁয়াজ কালারটি, সবার প্রশ্ন একটি কালার পেঁয়াজ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, পেঁয়াজ কালারটি সবার প্রশ্ন একটি কালার পেঁয়াজ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার মিড কালারটি, সবার প্রশ্ন একটি কালার মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে এই পর্যন্ত, দেখাবো ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।